আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোস্তাক আহমেদ বিন হোসাইন বলছি। আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আপনাদের মাঝে আমি কিছু শীতকালীন রোগ নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে কিছু শীতকালীন ডিজিজ নিয়ে আমার ভিডিও গেছে, আপনারা দেখে নেবেন। এখন আলোচনা করব যক্ষ্মা বা টিবি। টিবি মূলত শীতকালীন ডিজিজ না, এটা যে কোনো সময় হতে পারে। টিবির লক্ষণগুলো কি কি? টিবি বা টিউবারকুলোসিস বা যক্ষ্মা, এটা কিভাবে আমরা বুঝবো যক্ষ্মা হয়েছে বা কি কি সিমটম, কি কি লক্ষণ দেখলে আমরা বুঝবো আমাদের যক্ষ্মা হয়েছে, বা এর চিকিৎসা, এর প্রতিকার, এর সাবধানতা কি? টিবি হলো একটি জীবাণু, অর্থাৎ টিউবারকুলোসিস জীবাণু বা জার্ম, যেটা সাধারণত আমরা দেখি ফুসফুসে বেশি আক্রান্ত করে। এছাড়া এটার বিভিন্ন অবস্থানে বিভিন্ন রকম সিমটম হয়। টিবি কিন্তু অনেক জায়গাতে, শরীরে অনেক জায়গায় অবস্থান করতে পারে। সেটা হতে পারে লাংসে, ফুসফুসে, সেটা হতে পারে পেটে, স্টমাকে, সেটা হতে পারে আমাদের বোনে অর্থাৎ হাড়ের মধ্যে, সেটা হতে পারে মাথায়, ব্রেনে। বিভিন্ন লোকেশনে এটার বিভিন্ন রকম অবস্থান, বিভিন্ন রকম উপসর্গ, বিভিন্ন রকম এফেক্ট। তো মূলত আমরা যেটা সাধারণ টিবি বা যক্ষ্মা, যেটা আমরা দেখি ফুসফুসে আক্রান্ত হয় বা ফুসফুস ক্ষতিগ্রস্ত হয়, এবং তার থেকে কি কি লক্ষণ আমরা দেখি, যেমন তার কাশি থাকবে, কোনো ওষুধে তার কাশি কমবে না আনটিল আনলেস টিবি ট্রিটমেন্ট যদি না হয়। দ্বিতীয়ত, তার সব সময় একটা টেম্পারেচার জ্বর থাকবে। তৃতীয়ত, তার স্বাস্থ্যের দিন দিন অবনতি হবে, অর্থাৎ ওয়েট কমতে থাকবে। চতুর্থত হলো তার খাওয়ার রুচি একেবারে কমে যাবে। পঞ্চমত হলো তার শ্বাসকষ্ট থাকবে। ষষ্ঠ, তার অন্যান্য জিনিস, তার দুর্বলতা, তার চুল পড়ে যাওয়া, তার খাওয়া কমে যাওয়া, তার মেমোরি লেস হওয়া কম, তারপরে তার পেটে ব্যথা, তারপরে বদহজম, ইনডাইজেশন ইত্যাদি বিভিন্ন রকম উপসর্গ যখন হবে। এবং কিছু কিছু বাচ্চাদের যে যখন আমি দেখব যাদের যাদের পেটটা বড় হয়ে গেছে, ঠান্ডার প্রবণতা, নাক দিয়ে পানি পড়তেছে এবং মাঝে মাঝে শ্বাসকষ্ট হয়, কখনো হয় কখনো হয় না, এ ধরনের অবস্থায় কিন্তু আমরা যদি টিবি টেস্ট বা যক্ষ্মার জীবাণু পরীক্ষা করি, তাহলে আমরা দেখব যে তার টিবি আছে বা টিবির যখন আমরা বুঝবো মূলত ঠান্ডাজনিত এফেক্টেডের কারণে বা অন্যান্য উপসর্গের কারণে যখন রোগী আসে, তখন আমরা বুঝতে পারবো যে এটা আইদার টিবি না টিবি না। তবে টিবিটা কনফার্ম হওয়ার জন্য আমরা টিবি টেস্ট, এমটি টেস্ট হতে পারে, অথবা অন্য যক্ষ্মার জীবাণু অথবা বুকের এক্স রে, এগুলি পরীক্ষা করে যখন আমরা দেখব যে তার টিবি আইডেন্টিফাই হয়েছে, শনাক্ত হয়েছে, তখন আমরা টিবির চিকিৎসা করব। এখন আসি টিবির চিকিৎসা কি। টিবির চিকিৎসাটা হলো অ্যালোপ্যাথিতে নর্মাল হইতে নয় মাস এক বছর একটা টানা চিকিৎসা লাগে, এবং যেটা যেটা দেখা যায় গেলে ওই দীর্ঘমেয়াদী চিকিৎসায় রোগী অনেক দুর্বল হয়ে যায়, রোগীর খাওয়া দাওয়া কমে যায়, রোগীর গ্রোথ গ্রোথ কমে যায়, তার তার মেমোরি শক্তি কমে যায়, অনেক কিছু তার ডেটোরেট করতে থাকে। কিন্তু আমাদের যদি টিবি ডিটেক্ট হয়, সেটা দেখা যায় যে খুব অল্প দিন, ইভেন অলসো কারো কারো এক দুই মাসে টিবি কিন্তু পার্মানেন্ট ভালো হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা ভালো হোমিওপ্যাথির চিকিৎসক বা ভালো হোমিওপ্যাথির খোঁজ করব, দেখব, চিকিৎসা নিব এবং টিবিটা পার্মানেন্ট আরোগ্য হওয়া সম্ভব। এবং এই টিবি অনেক ক্ষেত্রেই দেখা যায় কারো কারো ক্ষেত্রে রূপ পরিবর্তন হয়, কারো ফুসফুসে থাকে, সেটা অবস্থানগত কারণে কোনো কারণে সেটা বোনে এফেক্ট করে, বোন মেরুতে এফেক্ট করে, অথবা দেখা যায় সেটা পেটে স্টোমাকে অবস্থান করে, অথবা সেটা দেখা যায় ব্রেনে গিয়ে অবস্থান করে। এক এক অবস্থানে এক এক রকম সিমটম হয়, কিন্তু টিবি বিভিন্ন অবস্থান বিভিন্ন লোকেশনে থাকতে পারে। এই জন্য অসুস্থতা হলে আমাদের ভালো চিকিৎসকের পরামর্শ নিলে আমরা বুঝবো আসলে রোগটা কি। রোগটা আইডেন্টিফাই না হলে অনেক সময় আমরা অনেক ক্ষেত্রে ভুল চিকিৎসা করে বা ভুল চিকিৎসা করে থাকি। এই জন্য সঠিক ডায়াগনোসিস করে রোগ বুঝে রোগের লক্ষণ নিয়ে যথাযথ পরীক্ষা নিরীক্ষা, প্যাথোলজিক্যাল টেস্ট বা অন্যান্য টেস্টগুলি করে আমরা যখন ক্লিয়ার হব যে তার টিবি হয়েছে, তখন টিবি চিকিৎসা দেওয়া উচিত। আদারওয়াইজ সাসপেক্টে বা অনুমান করে টিবি চিকিৎসা দেওয়া উচিত না, যাটা যেটা খুব রিস্ক, যেটা খুব রিস্কফুল থাকে। সেই জন্য আমরা এই ধরনের ডিজিজ, এই ধরনের রোগ যদি আমরা বুঝি যে টিবি সম্ভাব্য টিবি আছে, তাহলে আমরা ভালো চিকিৎসকের পরামর্শ নিব, নিয়ে সঠিক ডায়াগনোসিস করে সঠিক চিকিৎসাটা নেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের এই বক্তব্যগুলো কাজে আসবে এবং আপনারা এ থেকে একটা দিক নির্দেশনা পাবেন। এরপর আসতেছে আমরা টিবির হলে আমরা কি কি সাবধানতা অবলম্বন করব। কি কি সাবধানতা বলতে, যেমন প্রথমত হলো আমরা প্রথম কথা হলো আমরা ঠান্ডা থেকে, সমস্ত রকম ঠান্ডা থেকে দূরে থাকব।
যেটা যেটা গরমকালে হোক আর শীতকালে হোক, ঠান্ডা অলওয়েজ আমরা ঠান্ডা থেকে দূরে থাকবো, গরম পানি খাবো, গরম পানি দিয়ে গোসল করবো, গরম পানি দিয়ে উজু করবো, বা কোনো অবস্থাতেই ইভেন অলসো কারো কারো স্বাভাবিক পানীয় খাওয়া যাবে না, একটু একটু ওয়ার্ম, একটু একটু গরম পানি করে খেতে হবে বা সব কিছু গরম খেতে হবে। কোনো অবস্থাতে গরম খাবার দাবার ব্যাপার হোক বা এসিতে থাকা হোক বা মানে অন্যান্য যে কোনো ঠান্ডার থেকে তার প্রিকশনে থাকা উচিত। এই জিনিসগুলি আমরা সাবধানতা অবলম্বন করলে মোটামুটি আমরা টিবি টিবির থেকে আমরা মুক্তি পাবো বা টিবির থেকে আমরা অনেকাংশেই রেহাই পাবো। তো মোটামুটি আজ এই পর্যন্ত যক্ষ্মা নিয়ে আলোচনা করলাম, আরও বিস্তারিত আলোচনা আসবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।